নাম বলো।
অ্যারোমেটিক ফুল।
এটা কখন গন্ধ দেয়?
সকালবেলা।
তাহলে বাসায় আনছি কেন আম্মু, বলো দেখি?
কারণ রাতের বেলায় পচা গন্ধ আসবে।
তাহলে রাতের বেলা কেন ঘরে আনছি? পচা গন্ধের জন্য?
হ্যাঁ।
ফুলটা তোমার কেমন পছন্দ হয়েছে?
অনেক পছন্দ।
অনেক পছন্দ।
হুম।
এই ফুলটা তোমার মতোই সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাছে কি ফুলটা প্রিয়?
হ্যাঁ।
তোমার সবচেয়ে কোন ফুলটা ভালো লাগে আম্মুর?
অ্যারোমেটিক ফুল।
আর কোন ফুলগুলো ছাদে যেগুলো আছে?
Water lily.
Water lily তো আমাদের ছাদে নাই।
ওয়াটার লিলি পানিতে থাকে।
আমাদের ছাদে আছে রোজ, আমাদের আছে জবা, আমাদের আছে হচ্ছে গিয়ে কাটা মুকুট।
মা, এটা রাতের বেলা থাকে কেন ওগুলা?
ওগুলা মানে বেশিরভাগ ক্ষেত্রে এই সাদা ফুলগুলো খুব সুগন্ধি হয়, আর এগুলো রাতের দিকে ফুটে বেশি।
সাদা ফুটে না কেন রাতের বেলা?
সাদাও ফুটে, সব ফুলই রাতে ফুটে, দিনেও ফুটে।
তাহলে রাতের বেলা গন্ধ এনে ফুটতো কেন?
হ্যাঁ,
রাতের বেলা গন্ধ এনে ফুটতো কেন?
রাতের বেলা গন্ধ?
ওটা গন্ধ আসবে?
না না মা, রাতে তো বেশি গুড স্মেল আসে।
তাহলে অন্য রাতে নিয়ে গেল কেন এখানে?
কোথায় নিয়ে গেছে?
ঘরে ঘরে।
কোনটা ঘরে নিয়ে গেছে?
ওই যে হোয়াইট কালারের ফুল।
এইটা তো আমি ঘরে আনছি যেন ঘরটায় সুগন্ধ হয়, কারণ এটা তো সুন্দর গন্ধ হলে আমাদের ভালো লাগবে, কারণ সুগন্ধ মানুষের মনকে প্রশান্ত করে, হ্যাপি হরমোন নিঃসরণ করে।
মা, দেখো আমার পাকে।
তোমার পাটাকে কি করছো?
আমি বেলি লাগাই দিতেছি।
তাই যাও, আমি এই ফুলটা তোমাকে গিফট করে ফেললাম, এটা এখন থেকে তোমার।
এরা না, আমি তোমাকে গিফট করে ফেললাম।
তুমি আমাকে কেন গিফট করবে?
কারণ তোমার দেখলে সুন্দর লাগে।
আমাকে তোমার সুন্দর লাগে? কিন্তু অনেকেই তো বলে আমি সুন্দর না।
হ্যাঁ?
অনেকেই তো বলে আমি সুন্দর না।
দেখতে পচা লাগছে কেন?